নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি যাব এখন আমাদের এখানে একটা নদীর পাশে জায়গা আছে, সেখানে ঘুরতে, আর তোমাদেরকেও দেখাবো জায়গাটা কেমন। এই যে আমি বেরিয়ে পড়েছি আমার সাইকেল নিয়ে, এই যে হচ্ছে আমার সাইকেল। সাইকেল নিয়ে যাব, তারপর তোমাদের দেখাচ্ছি জায়গাটা কেমন। তো বন্ধুরা, আমি এখানে সেই নদীর পাড়ে পৌঁছে গেছি, আর এইটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখান থেকে কেমন ভিউটা। এটা হচ্ছে এপাশের ভিউ, আর এখান থেকে যে রাস্তাটা দেখতে পারছো, আমি এই রাস্তাতে এখন ওপরের দিকে উঠবো। ওপরের দিকে উঠে তারপর তোমাদের দেখাচ্ছি। উঠতেই হাঁপিয়ে গেছি। এখান থেকে ওপরের ভিউটা একটু দেখাই। এই যে এরোপ্লেন যাচ্ছে, আর এখান থেকে দেখলে দেখা যায় tokyo টাওয়ার। দেখতে পারছো এখান থেকে tokyo টাওয়ার দেখা যাচ্ছে আজকে। এটা ওপরের ভিউ, এখান থেকে অনেক দূর পর্যন্ত এরকম। আমি এখন সাইকেল চালিয়ে যাব, দেখাবো। আর এদিক থেকে অল্প একটু, এদিক থেকে দূরে এখানে মাছ ধরছে এই সোজা নিচে যে। আর ওখানে ছেলেপেলেরা স্কেটিং করছে, কিছু একটা করছে। আজকে আকাশটা খুবই পরিষ্কার, একদম সুন্দর চারিদিক। আর এই যে বাড়িঘর দেখতেই পারছো সাইডে, বেশ সুন্দর জায়গাটা। অনেক দূর পর্যন্ত যাবো, অনেকটা দূর সাইকেল চালিয়ে যেতে থাকবো। আগে একদিন হেঁটে হেঁটে গেছিলাম। এটা হচ্ছে বাচ্চাদের একটা স্কুল এখানে, আর বিকালে ফুটবল খেলার প্র্যাকটিস চলছে। সব ছোট ছোট বাচ্চারা এখানে ফুটবল খেলার প্র্যাকটিস করছে। আমি এখানে দাঁড়িয়েছি, আমি আরও সামনে যাব। আর এই সাইডে দেখো গ্রাউন্ড, এখানে ফুটবল খেলা প্র্যাকটিস করে। এখানে খেলার গ্রাউন্ড দুপাশে, মাঝখান দিয়ে ওপরে রাস্তা, নিচে দিয়েও রাস্তা আছে, বাই রোড ওখানে গাড়ি যায়। এখান থেকে এই যে যে মাঠ দেখতে পারছো, এটা পুরোটাই গল্ফ খেলার মাঠ। এই সাইডের থেকে শুরু করে একদম এই পাশ দিয়ে শুরু করে আরও ওইদিকে পুরো এগুলো গল্ফ খেলার মাঠ। এক একটা ভাগ আছে, কোথাও ফুটবল খেলে, কোথাও বেসবল খেলে, কোথাও গল্ফ খেলে। তো এটা হচ্ছে পুরোটাই গল্ফ খেলার মাঠ। এখানে যে গাছগুলো দেখতে পারছো, এগুলো হচ্ছে সব ব্ল্যাকবেরি গাছ। ব্ল্যাকবেরি পেকে পেকে রয়েছে সব গাছে। আমরা আগের দিন কেউ ছিল না, তখন এখান থেকে পেরে খেয়েছিলাম। আজকেও পেকে রয়েছে অনেক, কিন্তু এখন যাওয়া যাবে না, অনেক লোক। পেকে পেকে লাল লাল হয়ে রয়েছে সব। যদি আসার সময় লোকজন না দেখি তখন যাব। এখন আমি হচ্ছে এই রাস্তা দিয়ে এই নিচের দিকে নামবো ব্রিজের, আর ওপর দিয়ে ওই যে ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে kawaguchi র পাশে একটা ড্রাইভিং স্কুল। এখানে বাইক, গাড়ি সব ড্রাইভিং ক্লাস করানো হয়। মানে এখানে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, যে যা দেশের থেকে নিয়ে আসে না, এখানে বসে শিখতে পারে। এখানে ট্রেনিং দেওয়া হয়, শেখানো হয়। আর এই যে নদী, নদীর থেকে এখানে সবাই মাছ ধরছে। ওই যে ওখানে বসে দুজন মাছ ধরছে। দেখো একই সঙ্গে দুটো প্লেন।
একটা যাচ্ছে, তিনটে একই সঙ্গে, যদিও আমার ক্যামেরায় সেটা দেখাতে পারছি না আমি। তিনটে যাচ্ছে, ওই ছোট করে একটা দাগ ওইটা, এই একটা, ডান সাইড থেকে একটা, একই সঙ্গে তিনটে প্লেন ক্রস হচ্ছে পাশাপাশি তিনটেই। অনেক জুম করলে আসবে না ভাই, এত ভালো ফোন না আমার, বাট কি করব। একটা, এই যে একটা, এই একটা, তিনটে। এই হচ্ছে tokyo টাওয়ার। এখান থেকে এইটুকুই দেখা যায়, কোনো একদিন যাবো কাছে তখন দেখাবো tokyo টাওয়ার। আমার এখান থেকে অনেকটাই দূরে তো, বাট এখান থেকে এই কাওয়ার সাইড থেকে এরকম দেখা যায়। নিশ্চয়ই দেখাবো কখনো এক সময়। বন্ধুরা, আমি ব্রিজ পার করে এপারে চলে এসেছি, এপাশে চলে এসেছি। এপাশে এসে এবার একটু নেমে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। এখান দিয়ে এগুলো সব হচ্ছে সাকুরা গাছ। যখন সাকুরা ফুল ফোটে তখন খুব ভালো লাগে দেখতে। এখন তো সাকুরা নেই। সাকুরা হলে এইসব জায়গা ঘুরতে খুব সুন্দর মজা লাগে। এই হচ্ছে কাওয়া। দাঁড়াও, এদিকে একটা ব্রিজ আছে, তোমাদেরকে ব্রিজের উপর গিয়ে দেখাই। এই হচ্ছে কাওয়া, এই হচ্ছে নদীর পাড়। এদিকেও আছে, আরও ওইদিকে যাওয়া যায় কাওয়ার। ব্রিজ পার করে আবার ওদিকে যেতে হয়। এটা ব্রিজের এপারে। ব্রিজের নিচে দিয়ে মেবি যাওয়া যায়, যদি যাওয়া যায় তাহলে আমি নেমে ব্রিজের নিচে দিয়ে ওপাশ দিয়ে যাবো দেখি। আর যা রোদ দিচ্ছে, কি রোদে তো চেহারাই বদলে গেছে আমার পুরো। আর গরমের মধ্যে মুখ টুক কালো হয়ে গেছে। এসছি রোদ এখনো, কি করব, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
কেউ ছিল না, তাই নিজে নিজেই একটুখানি সাইকেল এনে ভিডিওটা রেকর্ড করলাম। এটা হচ্ছে আমার সাইকেল, যেটা আমি japan এ এসে কিনেছি। তাই ভাবলাম রেকর্ড করে দেওয়ার তো কেউ নেই, নিজে নিজেই টাইমার সেট করে নিয়ে একটু ভিডিওটা রেকর্ড করি।
হচ্ছে বেসবল খেলা হবে, এই যে বেসবলের মাঠ। সবাই এখন ওয়ার্ম আপ করছে, এরপরে খেলতে নামবে, কিংবা খেলা শেষ হয়ে গেছে আমি জানি না। মনে তো হচ্ছে ওয়ার্ম আপ করছে, আবার খেলা হবে, হাফ টাইম হয়েছে।
নিচে দিয়ে অনেকে সাইকেলিং করছে, আর আমি এখানে আছি। আর ওইদিকে দুই ময়না পাখি ওই যে হচ্ছে কিসিং চলছে, দেখতেই পারছো। আমি সাইকেলে যে নদীর পাড়ে দাঁড় করিয়ে দিয়েছি, দাঁড় করিয়ে দিয়ে এবার আমি নিচের দিকে যাচ্ছি। এইখানে নদীর সাইডটা একটু দেখবো। এখানে নদীর সাইডে খুব সুন্দর ছোট ছোট ফুল ফুটে আছে, তোমাদেরকেও দেখাই। দেখো কত সুন্দর ছোট ছোট ফুল, এই দেখো এখানে আরো আছে, ওই দেখতেই পারছো একটু একটু করে। এই সাইডেও আছে, আর ওখানে ওই দুজন ব্যাডমিন্টন খেলছে। জায়গাটা খুব সুন্দর। এই রাস্তাগুলো এত ঢালু থাকে, আমার দ্বারাই চালিয়ে ওঠা সম্ভব না। এই দেখো এরকম ঢালু থাকবে, এরকম উঠতে হবে। এবার যেগুলো গিয়ারের সাইকেল ওঠা যায়, আমার এটা ওঠা সম্ভব না, তার জন্য আমি এভাবে এই যে হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখতে পারো ঠেলতে ঠেলতে সাইকেল হেঁটে হেঁটে যাই, কি করবো বলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।